এখন আপনি দেখি যদি বকনা বাছুর দেখেন, আপনার যদি ঠকা হয় তা আপনি নেবেন কেন ভাই?
দর্শক, আমরা দেখছিলাম এখানে সেই
বাচ্চারা হয় কি আপনি দেখেন ভাই, নেন ভালো করে ভিডিও করেন তো।
হ্যাঁ
স্যার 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 ফাঁকা করছো স্যার, দেখেন একবারে আপনি সেই করে নেন তো।
বাছুর গরু দেখছি। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সেই গরু।
ও কথা কথা বারণ কর, দাম দিবার বারণ কর। এ দাম দেন না
দাম দিবে না?
বাছুর, এ দেন না, দেন না, কথা কই না, কথা হচ্ছে, কথা কই না।
এ পাবি না রে, এত দাম পাবি না, যা বলছে যা।
না না দাম দিছে না না।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম গরু ওটা আছে,
প্রথম গরু একটা নেছে।
আরে আমি তো দিবার চাইনি ভাই, ভাই ভাই চলে গেল, দিবার চাইনি ভাই, টাকা দিবার চাইনি আমি।
হ্যাঁ,
আপনারা একটা করে দিবেন, আপনার কি আমি খারাপ করছি ভাই? আপনি এটা করে দিবেন।
তুই তো কত চাইছিস লাস্ট?
1000 বাড়ে দিন।
7000 চাইছি ওনার কাছে।
আরে চাই না তো,
না আমি বেশি কথা কয় তো মুখি থুয়ে কথা বলি নাই।
107।
হ্যাঁ
বাছুরটা তো ভালোভাবে দেখাও যায় না।
বাছুর একের বাছুর ভাই, আপনি এই দেখেন এই বাছুরটা কত টাকা দাম দেয়, দেখেন দেখি বাছুরটা কি বাছুর।
107।
আমি ওনাকে দিবার জন্য তো আমি আসছি, না দিবার কইছি।
দেন না দিলে কেন করে দেবেন কোথায়?
না
আপনি একবারে ফিক্স কথা কইবেন, আমি কয়ে দিই আপনার।
দর্শক শুনছেন যে 102 পর্যন্ত দাম দিছে, তারপরেও গরুটি দিচ্ছে না। আমরা দেখছি আমবাড়িহাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে, চমৎকার গরু এটি।
আমি দিবার চাইছি, আপনি আইসেন বাচ্চাটার আপনার ভিডিও করে নেবে, আপনার কইলাম
দর্শক এই যে হইলো মনে হয় বিক্রি হয়ে গেছে, আমরা দেখছি। কত বেচলি?
বেচাইলাম 5000, 5000,
5000? না না, সত্যি করে বল।
সত্যি কথা বলছি 5000।
এখানেও দেখছি আমরা আরেকটি, আমরা সেটার একটু তথ্য নেই। এই যে দেখছেন গরুটিকে কত চাইছেন বড় ভাই?
দাম 95।
95। কত করছে মুরব্বী? 80-85 করছে।
হ্যাঁ,
80-85 কয়, 95 চাওয়া। গরু আসছে এখনো, আমরা দেখছি এখানেও আরেকটি আছে, এটা দেশির মধ্যে পড়ে গেল। কত চাইছেন এটা?
হাত পাও দেখেন।
কত? হাত পা তো চমৎকার।
92 ভাই।
92। কত করছে ভাই?
দেখ
হ্যাঁ, 77-78 বলে, মানে 80 পার ছাড়া হবে না মনে হয় নাকি?
77 78 বলে। না, 80 হলে ছাড়ে দিব ভাই।
80 হলে ছাড় দিবে। দর্শক শুনছেন, এটি হচ্ছে 80,000 টাকা হলে ছাড়বে। আমরা দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন কিছু বাছুর গরু যেগুলো আছে সেগুলোর দাম কিন্তু মোটামুটি ভালো, মোটামুটি ভালো কোয়ালিটি সম্পন্ন বাছুর গরুর দাম আমরা দেখছি। দেখি এইখানেও বেশ কিছু, এইখানে একটি দেখছি। বড় ভাই এটা কার আপনার? এটা কার আপনার? কত ওইটা চাইছেন?
দাম ভাই 65।
65। 65। দর্শক শুনছেন, এটি 65 চাইছে। দেখি আস্তে আস্তে আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম, কটা আনছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। মাল চারটে ভাই।
চারটা। একই দামের নাকি সব?
না, দাম আলাদা আছে ভাই।
আলাদা আলাদা। এটা কত?
এটার দাম হচ্ছে তোমার 76।
76,000। কত করছে এটা?
এটা ওটার দাম বলতেছে 72।
72।
হ্যাঁ, আর এটাও ওই দাম বলতেছে, এই একের রেটে দেবো এটাও।
আচ্ছা, 76, 72। আর হ্যাঁ, এটাও একই রেটের,
হ্যাঁ, 76 দাম।
76। আর
এটা দাম বলতেছে 56।
56।
এটা 9 59 হলে 8, 8.5 হলে দিয়ে দেবো।
আচ্ছা, আর ওইটা ওইটা
এটার দাম বলতেছে 76।
এটা 76 বলতেছে।
76 বলতেছে।
এটা কত চাইছেন?
80 ভাঙতেছি না ভাই।
ওটা 80 ভাঙবেন না।
জি না,
কোয়ালিটি সম্পন্ন কিছু গরু এখানে দেখে, একবার কোয়ালিটি ফুল। এগুলো সবই হচ্ছে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাছুর গরু। যারা কিনতে চান মুরব্বীর কাছে আসবেন, উনি এখানেই থাকেন।
ইনশাল্লাহ।
নাম্বার আছে মুরব্বী?
নাম্বার তো মুখস্থ নাম্বার নাই আমার।
আচ্ছা, মুখস্থ নাম্বার নাই, থাক তাহলে আমরা দিলাম না। দেখছেন, যারা চান একবারে ঠিক হাটে ঢোকার পাশেই পাশেই।
হ্যাঁ, পাশে।
কত এটা?
দাম 65।
65 চাইছেন। কত আছে? 55। 65 চাওয়া, 55 কয়। বেচা কেনা? হ্যাঁ, 60। 60,000 হচ্ছে বেচা কেনার দাম। ওইখানেও দেখছিলাম আরেকটি, আমরা দেখি এটা কত চাচ্ছে। ভাই কত এটা?
হ্যাঁ ভাই, চাওয়া দাম 62 ভাইয়া, 52 52.5 পর্যন্ত কয় ভাই।
কত? 62। কত করছে? 52, 52.5 পর্যন্ত কয়, মানে 10,000 শর্ট কয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, 55 হলে ছাড়বো ভাই।
তা কত হইলে দিবেন তে? 55 হলে ছাড়বেন।
হ্যাঁ
55 হলে ছাড়বে। আসলে আজকে একটু আমদানি দেখছি আমরা।
এটা কত?
ভাই চাওয়া দাম 55 ভাই।
এটা কত করছে? এটা
এটা 48 49।
48 49। বেচা কেনা
বেচা কিনে 50 হলে দিয়ে দেবো ভাই।
50 হলে দিয়ে দেবো। 48 49 কয়, 50 হলে দিয়ে দেবো। কত করে রে পার পিস? এটা কত?
ভাই 65।
এটা 65। কত উঠছে দাম? কত উঠছে?
52 পর্যন্ত বলে।
52 পর্যন্ত বলে। 65 দাম, 52 পর্যন্ত বলে। দেখি আমরা আরো দু একটি গরু, এখানে একটি দেখছিলাম। বড় ভাই এটা কত চাইছেন? 85। কত বলতেছে বড় ভাই?
74 74 ভাঙ্গি।
আচ্ছা, 70 70 ভাঙে। আমরা দেখি বেশ কিছু বাছুর গরু আজকে দেখছেন এই হাটে। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
হ্যাঁ
মুরব্বী কত এটা পাকড়াটা?
75 চাইছি।
75 চাচ্ছেন। কত আছে? কত আছে?
64 65 দাম বলে, 65 পর্যন্ত উঠেছে।
64 65 বলে, 65 পর্যন্ত উঠছে। তো দর্শক এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।